হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও স্টার্ট করেছি। আর এই ভিডিওটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো কিসের ভিডিও। তো বন্ধুরা, তো স্টার্ট করছি। দেখো আমার হাতে এটা কি, তোমরা দেখে বুঝতেই পেরেছো, এটা হলো গিয়ে গুগল অ্যাডসেন্সের পিন নাম্বারটা। তো বন্ধুরা, এটা আমি পেয়ে গিয়েছি, তো আমি অনেক খুশি, অনেক আজ হ্যাপি আমি। আর এই হ্যাপির কারণটা তোমরাই। তোমরা যদি পাশে না থাকতে তাহলে হয়তো আমার এই হ্যাপি দিনটা আসতো না। এবং আগেও থেকেছো, আর থেকো, আগেও আগামী দিনেও থেকো। তো বন্ধুরা দেখো, গুগল পিনটা আমার অনেক দিন হলো এসেছে, আজ সপ্তাহ দশ দিন খানিক হয়ে গিয়েছে, তবে আমি ভিডিওটা করে উঠতে পারছিলাম না, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আর জানো তো, এই গুগল অ্যাডসেন্সটা আমি অ্যাপ্লাই করার চার দিনের ভেতর এসেছে, তোমরা টাইটেলে বুঝতেই পেরেছো। চার দিনের ভেতর আমি এই Google AdSense পিনটা আমার হাতে এসে পড়েছে। তো সেটাই তোমাদেরকে আজ বলবো যে এত কম সময়ের মধ্যে কি করে আসে। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার পাশে ছিলে, আগে থেকে ছিলে এবং এখনও আছো, আর আশা করি আগামী দিনেও থাকবে। তো সবাইকে ধন্যবাদ তার নাম ধরে বলা যাবে না, তবুও দেখো সবাইকে বলছি যে যে আমাকে সাপোর্ট করেছো। আর তোমাদের পাশেও আমি আছি, তোমরা একদম ভেবো না যে আমি পাশে নেই, তোমার তোমাদের পাশেও আছি। তো বন্ধুরা চলো আমি আজ এটাই বলবো যে Google AdSense পিনটা কিভাবে তাড়াতাড়ি হাতের মধ্যে আসতে পারে। তো সবার প্রথমে যে যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন এই গুগল যেটা অপশান আসবে, তোমাদের দশ ডলার হয়ে গেলে তো অপশানটা এসে পড়বে। তখন যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন তোমাদের যেটা অ্যাড্রেস, অ্যাড্রেসটা আর তোমাদের ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা তো অ্যাড্রেসের মধ্যে থাকবে, তারপরও তোমরা এক্সট্রা করে প্লিজ তোমরা ফোন নাম্বারটা দিয়ে দেবে। এবং তোমাদের অ্যাড্রেস যেটা, যেটা তোমাদের ডকুমেন্টস অ্যাড্রেস দিয়েছো, যেমন হয়তো কেউ ড্রাইভিং লাইসেন্স দিয়েছো, কেউ হয়তো ভোটার আইডি দিয়েছো, কেউ হয়তো প্যান কার্ড দিয়েছো, তো যে ওখানে যেই তোমাদের অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা ঠিকঠাক মতো দিতে হবে, তাহলে তোমাদের যে অ্যাবসেন্টটা পিনটা তো তোমাদের হাতে ছটপট এসে পড়বে। তো আমি এরকমটাই করেছিলাম এবং আমার অ্যাপ্লাই করার পেছনে এক দাদার হাত আছে, সেই দাদা অনেকটা হেল্প করেছে। তো দাদা তোমাকে তোমার নামটা আমি নিচ্ছি না, তুমি বারণ করেছিলে, তো সেই দাদারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দুটো দাদা আছে, তো দুজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি পাশে না থাকতে তাহলে হয়তো আমি এই জায়গাটা পৌঁছাতাম না। তো বন্ধুরা সেই দাদা দুজনের নাম আমি নিতে পারবো না, তো যাই হোক অনেক অনেক ধন্যবাদ। তো সেই দাদা আমাকে অ্যাপ্লাই করে দিয়েছিল, তো ওই দাদা আমাকে এমনভাবে করেছে সেটাই তোমাদের জানালাম যেভাবে করেছে। তো ওই দাদাই এভাবে আমাকে করে দিয়েছিল, বলেছিল যে এভাবে এভাবে করো, খুব তাড়াতাড়ি এসে পড়বে। তো দাদা তো করে দিল, করার পর তো আমি খুব টেনশনে ছিলাম যে কি হবে, কি করে আসবে না আসবে, এবং আমার একটু প্রবলেমও হয়েছিল অ্যাড্রেস নিয়ে। তো দাদা তারপর বললো যে তোমার যেটা ডকুমেন্টস ডকুমেন্টসের যে তোমার অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেস অ্যাড্রেসটা ঠিকঠাক বলো তাহলেই হয়ে যাবে। তো আমি সেটাই করেছি, ঠিকঠাক মতো আমার অ্যাড্রেসটা দিয়েছি, ওই ডকুমেন্টসের অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা দিয়েছি। ফোন নাম্বারটা দেওয়ার কারণ কি, যদি তোমার অ্যাড্রেসেও যদি ভুল হয়ে যায় তবুও যেই পোস্ট অফিসে আসবে সেই পোস্ট অফিসে যেটা পোস্টম্যান থাকবে উনার হাতে নাম্বারটা এসে পড়লে আর তোমার কোনো টেনশন নেই। তা আমারও এটাই হয়েছে, আমিও টেনশনে ছিলাম অ্যাপ্লাই করার পর। তারপর হঠাৎ করে আমি ফোন করেছি, আমি আগে ফোন করেছি এবং গিয়েছিলাম আমি পোস্ট অফিসে, যদি আমার না আসে তার জন্য আমি গিয়েছিলাম। যাওয়ার পর পোস্টম্যানের সাথে আমি কথা বলেছি, পোস্টম্যানের নাম্বার নিয়ে এসেছি। পোস্টম্যানের কাছে তো নাম্বার তো এসেই যাবে, তবুও আমি ওনার নাম্বার নিয়ে এসেছি। তো তারপর দিন কল করেছি, না বললো না আসেনি। আমার টেনশন বেড়ে গেল, কি হবে আমি বুঝতে পারছি না। তারপর তারপর দিন আবার কল করেছি, না আসেনি। তারপর দিন ওই পোস্টম্যান নিজেই ফোন কল করেছে আমাকে। কল করার পর ওনাকে আমি অ্যাড্রেস ভালো করে দিলাম, উনি আমার হাতে দিয়ে গেলেন। তো বন্ধু এভাবে করে তোমরা প্লিজ Google AdSense পিনটার জন্য অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের হাতে এসে পড়বে। তো আমার এভাবে এসেছে। তো বন্ধুরা, আজ আমি খুব খুশি, এই আরেকটা স্টেপ আমি পার করলাম ইউটিউব চ্যানেলে। তো তোমরা যদি পাশে থাকো আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং দাদাকেও ধন্যবাদ দিচ্ছি। দাদা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। তো আজকে ভিডিওটা আর বাড়ালাম না, তো অনেকটাই আমি খুশি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না কতটা খুশি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা ভিডিওতে, এবং সবাই পাশে থেকো, আমিও পাশে থাকবো। তো বন্ধুরা, টাটা, বাই বাই।